আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু notcoin mining এর যে নিজস্ব টোকেনটা ছিল, এই টোকেনটা দেখতে পাচ্ছেন বাইবিট এক্সচেঞ্জে লিস্টিং হয়ে গেছে এবং চাইলে আপনারা কিন্তু এই টোকেনটা ডিপোজিট করতে পারবেন। আরও দুইটা বিগ বিগ এক্সচেঞ্জে লিস্টিং হয়েছে, এটা দেখতে পাচ্ছেন এমএক্সি এক্সচেঞ্জারে প্লাস ওইএক্স এক্সচেঞ্জারে। তো এইটার মূল কারণ এই যে দেখেন, আমি এখানে যে পোস্টটা দিয়েছি এটা জুম করলে আপনারা দেখতে পাবেন। এইখানে দেখতে পাচ্ছেন এমএক্সি এক্সচেঞ্জারে টোটাল দশ বিলিয়ন টোকেন ট্রান্সফার করা হয়েছে, প্লাস যে ওইএক্স এক্সচেঞ্জার রয়েছে এইখানেও কিন্তু তেইশ বিলিয়ন টোকেন ট্রান্সফার করা হয়েছে। তো যেহেতু এক্সচেঞ্জারের ভিতরে টোকেনটা ট্রান্সফার করা হয়ে গেছে, তো খুব শীঘ্রই এই তিনটা এক্সচেঞ্জে টোকেনটা কিন্তু লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট চলে আসবে। আর লিস্টিং হয়ে গেলে সাথে সাথে আপনারা টোকেনগুলো সেল করে টাকা নিতে পারবেন। তো এই নট কয়েনটা আসলে আপনারা কবে সেল করতে পারবেন, প্লাস এই টোকেনটা ক্লেম করার জন্য কতটুকু টোন নেটওয়ার্কের টোন টোকেন ফি লাগবে, কিভাবে ক্লেম করবেন, প্লাস কিভাবে ডিপোজিট করবেন, ফুল প্রসেসটি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ভাই notcoin নিয়ে ভিডিও মেক করার কোনো ইচ্ছা ছিল না, মানে যে পরিমাণে ইউজাররা ইনবক্স করছে ভাই এই যে নিউজগুলো আসছে আসলে এগুলো রিয়েল কি ফেক, কবে পেমেন্ট পাবো, কতটুকু ফি লাগবে, সেই বিষয়টা কিন্তু সবাই চাচ্ছে যে ভাই আমাদের ক্লিয়ার করে বোঝাই দিন। তো আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিই। যাদের বাইবিট এক্সচেঞ্জার রয়েছে চাইলে আপনার ডিপোজিট অপশনে যাওয়ার পরে এখানে লিখবেন not token, ঠিক আছে? তো নট লেখার পরে সরাসরি কিন্তু টোকেনটা চলে আসবে। আর এই যে নট টোকেনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাই টোন নেটওয়ার্কের। তো টোন নেটওয়ার্কের টোকেন ক্লেম করতে হলে আপনাকে কিন্তু আগে থেকেই কিছু পরিমাণ টোন গ্যাস ফি হিসাবে ব্যবহার করার জন্য ম্যানেজ করে রাখতে হবে। ভাই যখন টোকেনটা লিস্টিং হবে তখনই কিন্তু আপনাদের ক্লেম করতে দিবে। যদি ভালো প্রফিট পেতে চান অবশ্যই আগে থেকে কিন্তু এই যে টোন টোকেনটা আপনারা ম্যানেজ করে রাখবেন গ্যাস ফি জন্য। তো এইখানে বলতেছে ভাই আসলে আমরা কতটুকু গ্যাস ফি ম্যানেজ করব, এটা কোথায় পাবো, মানে এক একজনের এক এক ধরনের প্রশ্ন। তো যদি আপনারা এই নট টোকেনটা মানে টোন টোকেনটা গ্যাস ফিটা কিনতে চান, চাইলে আমাদের কাছ থেকেও আপনারা কিনতে পারবেন। তো এবার আসি আসলে এই টোকেনটা ক্লেম করতে কতটুকু ফি লাগবে। ভাই এই টোকেনটা ক্লেম করতে কতটুকু ফি লাগবে এখন পর্যন্ত তারা কিন্তু অফিসিয়ালি কোনো প্রকার আপডেট দেয়নি।
তো আমি যদি বলি পাঁচ ডলার, দশ ডলার, দুই তিন ডলার, ভাই পুরোটাই মিথ্যা কথা বলা হবে। তো সরাসরি নট কয়েনের যে অফিসিয়াল টুইটার পেজ রয়েছে, আপনারা যদি এখানে আসেন, এরা কিন্তু মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছে টোকেনটা লিস্টিং করার। যে কোনো সময়তে এই টোকেনটা কিন্তু লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট চলে আসবে আর আপনারা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। এরা কিন্তু দুই দিন আগে বলে দিয়েছে যে যে কোনো সময়তে এদের টোকেনটা কিন্তু লিস্টিং হতে পারে। তো এদের সব কিছু মোটামুটি কমপ্লিট। তো আমি একটা জিনিস বুঝতেছি না যে ইউজার এত পরিমাণে হাইপ কিসের জন্য এই টোকেনটা নিয়ে হচ্ছে, কারণ দেখেন ভাই প্রফিট তো আমরা একবার পেয়েছি, আবারও প্রফিট পাবো, সমস্যা কি? তো সারাদিন ইউজারদের একটাই প্রশ্ন, not coin কবে পাবো, কবে লিস্টিং হবে, কিভাবে ক্লেম করব, কতটুকু ফি লাগবে, প্রাইস কেমন হবে, এই বিষয় নিয়ে সারাদিন ঘাটাঘাটি। ভাই আমি একটা কথা বলি, যখন টোকেনটা আপনার মোটামুটি এক্সচেঞ্জে লিস্টিং হবে তখনই তো আপনার ক্লেম করে সেল করতে পারবেন, তাই না? আর এই টোকেনটা হচ্ছে একটা মিম টোকেন। মিম টোকেন মানে দুই তিনটা শূন্যর পরে গিয়ে এই টোকেনটার প্রাইস থাকবে। আর যে পরিমাণে ইউজারদের কাছে এই টোকেনটা রয়েছে, যদি তারা একসাথে সবাই সেল করতে শুরু করে, ওই তুলনায় আমার মনে হয় না এই টোকেনটার প্রাইসটা ভালো হবে। তারপরেও আমরা আশা করি প্রত্যেকটি অ্যাকাউন্ট থেকে মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার আমরা প্রত্যেকজন ইউজার এখান থেকে নিতে পারবো। তো ভাই not coin নিয়ে আমার মতে উল্টোপাল্টা কথা না বলাই ভালো, কারণ সারাদিন ইউজাররা একই ধরনের মানে প্রশ্ন, ভাই কবে লিস্টিং হবে, প্রাইস কেমন হবে। ভাই যতটুকু প্রাইস হবে ওইটা এক্সচেঞ্জের লিস্ট হলে আপনারা দেখতে পাবেন। আর একটা জিনিস বলে দিই, এরা কিন্তু বলেনি যে আপনাকে পার্সেন্টেজ দিবে। তো আমাদের কাছে যতটুকু পয়েন্ট বা টোকেন আছে আমরা কিন্তু এটা পুরাটাই সেল করতে পারবো। আর একটা বিষয় আমি আপনাদের খেয়াল করে দিই, অনেক ইউজার দেখলাম যে টেলিগ্রাম আইডি সহ কিন্তু এই টোকেনগুলো কিনতেছে বা সেলও করতেছে, এইগুলা করা ঠিক হবে না ভাই। মিম টোকেন এমন একটা জিনিস, হয় আপনার লাইফ চেঞ্জ করে দিবে, না হয় ওইখান থেকে কিছুই পাবেন না। সুতরাং যেহেতু আমরা এখানে কোনো প্রকার ইনভেস্ট করি নাই, ওই তুলনায় টোকেনটা হোল্ড করেন, দেখেন মার্কেটে লিস্টিং হওয়ার পরে আসলে টোকেনটার প্রাইসটা কেমন হয়। তো আমার মতামত হচ্ছে আপনারা এত উত্তেজিত হয়ে না, আপাতত ধৈর্য সহকারে অপেক্ষা করেন। এতদিন মাইনিং করলেন, মোটামুটি প্রফিটও নিয়েছেন, প্লাস আবারও প্রফিটও নিতে যাচ্ছেন। তো এই জন্য একটু ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করেন। ভুল করেও কেউ টেলিগ্রাম সহ এই টোকেনে অ্যাকাউন্ট সেল করবেন না, কারণ মিম টোকেন আমি এর আগে বলে দিয়েছি, যদি ভালো কিছু দেয় আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে, আর যদি না দেয় তাহলে কিছুই পাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল মোটামুটি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট।